বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত সুধী দর্শকবৃন্দ। আজ আমরা উপস্থিত হয়েছি figra। এটা হলো ফিগরার একটা ভিউ পয়েন্ট। আমরা পরবর্তীতে বিভিন্ন পাহাড়ে গিয়ে আপনাদেরকে এই ফিগরার যে সৌন্দর্য সেটা দেখানোর চেষ্টা করব
মদিনায় মন যায় উড়ে।
সেটা দেখানোর চেষ্টা করব। আমরা এখানে দেখছি এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে একটা পুরনো রাস্তা, ছোট একটা রাস্তা, এই পাহাড়ের নিচ থেকে নিচ থেকে এই রাস্তা থেকে ইচ্ছা করলে আমরা আবার ইচ্ছা করলে বদরের দিকেও যাওয়া যায়, কিন্তু খুবই রিস্কি রাস্তা, পাহাড়ি রাস্তা। সেই রাস্তা ধরে আমরা ইচ্ছা করলে বদরে যাওয়া যাবে, কিন্তু এখানে যারা বড় ফোর হুইলারের গাড়ি, এই গাড়ি নিয়েই নিচে যাওয়া যায়। তাছাড়া সাধারণত সবাই আমরা যে গাড়ি হাইওয়ের মতো যে গাড়িটা, যে রাস্তাটা, ওই রাস্তা ধরে এসেছি, আর সেখান থেকে যাওয়াটাই সেফ। আমরা যদি এখানে আসি, সৌন্দর্য উপভোগ করি, তাহলে প্রত্যেকটা পাহাড় থেকে পাহাড়ে গেলে পরেই এই সৌন্দর্য দেখা যায়। সেটাই আমরা এখন দেখছি। শুধু দর্শক, আকাশ নীল, নীল আকাশে সাদা মেঘের খেলা। আমরা কবিতায় কথাগুলো শুনেছি, কিন্তু আজকে দেখছি এই যে নীল আকাশ, তার ভিতরে সাদা মেঘ, সাদা মেঘের খেলা, সাথে পাহাড় পর্বত। এখানে অনেক বাতাস। মদিনার চেয়ে কমসে কম দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে এখানে আছে। এখন ঠান্ডা, এখন অক্টোবর মাসের শেষ, নভেম্বর শুরু, এখনও কিন্তু মদিনায় forty degree, thirty eight degree Celsius, কিন্তু এখানে চব্বিশ ডিগ্রি বা বাইশ ডিগ্রি সেলসিয়াসের মতো। চমৎকার একটা পরিবেশ। ইনশাআল্লাহ এখানে আসলে আসলেই উপভোগ করবেন। মদিনা থেকে যদি আমরা আসি তাহলে এটা একশো বিশ কিলোমিটার, বেশি দূর না, মাত্র এক ঘন্টা থেকে সোয়া ঘন্টার ড্রাইভ, কিন্তু চমৎকার পরিবেশ, ন্যাচারাল একটা পরিবেশ। তায়েফ এখান থেকে অনেক দূর, সেখানেও পরিবেশ, কিন্তু তায়েফ আর্টিফিশিয়ালি বানানো হয়েছে, সবাই এখন তৈরি করছে নতুন করে। কিন্তু আমরা এখানে যদি আসি একদম সম্পূর্ণ ন্যাচারাল, একদম ন্যাচারালভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পাহাড় পর্বত যে সৃষ্টি করা সেইভাবেই আছে, শুধুমাত্র এই রাস্তাটা নতুন করে করা হয়েছে। রাস্তাটা আল্লাহ এখন নতুন কনস্ট্রাকশন হয়েছে। আর কিছু বাড়িঘর আছে, সব বাড়িগুলোই, সব বাড়িঘর এগুলো আগে ছিল না এরকম, এখন করা হয়েছে।
سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله والحمد لله ولا.
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি আর দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক জায়গায় নিয়ে আসছেন, মদিনা মুনাওয়ারার একটা ছোট্ট গ্রাম, figra নামের গ্রামে পাহাড়ের উঁচায় চূড়ায় আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ে আসছেন যে আল্লাহ তাআলার কুদরত পরিদর্শন করার জন্য, যে আল্লাহ তাআলার যে কত কুদরত দুনিয়ার কোনায় কোনায় এরকম ছড়ায় ছিটায় আছে, তার দ্বারা আমরা শিক্ষা নিতে পারি এবং আল্লাহ তাআলার কুদরত সম্পর্কে, আল্লাহ তাআলার শক্তি আর ক্ষমতা সম্পর্কে আমরা জ্ঞান
দেখেন, সব দেখাই তো আপনার কাছে ন্যাচারাল দেখেন, আপনি বলেন আমাদের দেখেন, সব তো দেখেন,
জানতে পারি। তো এই জন্য অনেক নিচের মরুভূমি থেকে অনেক উপরে এবং মানে অনেক উপরে জায়গা, যেখানে অনেক আবহাওয়া পরিবেশ ঠান্ডা এবং পাহাড়ের চূড়া থেকে একেবারে আল্লাহ তাআলার আসমান নিচের আসমানে এবং অনেক কাছের থেকে দেখা যাইতেছে। যে এমনভাবে আল্লাহ তাআলা বানায় রাখছেন এই পাহাড়কে যে আল্লাহ তাআলা দুনিয়াকে টিকায় রাখার জন্য, দুনিয়াকে স্থাবর রাখার জন্য যে এই এরকম পাহাড়ের কোনো বিকল্প নাই। যে এরকম পাহাড় যদি নড়াচড়া হয়ে যায় <clears throat> তাহলে দুনিয়ার দুনিয়ার আবাসস্থল সব নড়বড়ে হয়ে যাবে। তা আল্লাহ তাআলা যে কুদরতের টানি আর নিদর্শন, সেই জিনিসগুলা দেখার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আনছে। আমাদের ইঞ্জিনিয়ার ভাই শহীদুল ইসলাম সাহেবের আমরা এই প্রত্যেকটা প্রত্যেকটা ব্যাপারেই উনি ইসলামিক ইতিহাসের জিনিসগুলাকে তুলে ধরার চেষ্টা করেন এবং নবীর জামানার যেই ইতিহাস ছিল প্রত্যেকটা ইতিহাসকে উনি ওখানে বিস্তারিতভাবে তুলে ধরছেন। আমরা সকলেই এটাকে দেখব, এর থেকে আমরা শিক্ষা হাসিল করবো এবং আমরাও নিয়ত করবো যে আমরাও যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দিলে আমরাও এই সমস্ত জায়গায় যে জায়গায় দেখে আমাদের দিলের মধ্যে যেন ইয়ে হয় যে আমরাও সুযোগ পেলে ওই জায়গায় যাব এবং ওই জায়গায় দেখে একটা হলো যে আমরা ভিডিওতে দেখলাম, ওইটার থেকে ওটার আসল আনন্দ বা আসল মজা অনুধাবন তখন করতে পারবো যখন আমরা ওই জিনিসটা নিজের চোখে দেখব। আমিও ওনার <clears throat> life of মদিনায় দেখছি, যে শুনছি এই জায়গার ব্যাপারে, কিন্তু আজকে আল্লাহ তাআলা আমাকে নিয়ে আসছে এই জায়গাটাকে দেখার জন্য নিজে স্বচক্ষে। তো এখন মনে হইতেছে যে আল্লাহ তাআলার কুদরতের যে সৌন্দর্য, এই সৌন্দর্য এত অপরিসীম।
سبحان الله والحمد لله ولا إله إلا الله سبحان الله والحمد لله
ভালো লাগছে। আর সত্য কথা বলতে কি, আমরা আমার চোখ থেকে যা দেখছি ক্যামেরায় অতটা সৌন্দর্য আসছে না। চারিদিকে পাহাড় পর্বত, ছোট একটা অলিগলি রাস্তা, ছোট রাস্তা, আর মেঘটা দেখেন একদম নীল আকাশ, সাদা মেঘের খেলা।
হ্যাঁ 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 সত্যি।
ভাইজান হ্যাঁ সেখানে নীল আকাশ, সাদা মেঘের খেলা। আমরা দূরে পাহাড়গুলো দেখছি, এই পাহাড় থেকে আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা ইচ্ছা করলে শর্টকাটে যেতে পারবো, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এই রাস্তা থেকে না যাওয়াই ভালো, এটা একদম প্রত্যন্ত অঞ্চল। এখান থেকে গেলে পরে আশেপাশে কোনো তেলের পেট্রোল পাম্প নেই এবং অনেক লোকজন নাই, আর বলা যায় না খারাপ লোক থাকতে পারে। অতএব আমরা এই রাস্তা না, আমরা আবার যদি ফিরে যাই মদিনায় তাহলে আবার আমরা যে হাইওয়ে, সেই হাইওয়ে থেকে ফিরে যাব। আর তারপর আমরা ইচ্ছা করে বদরও যেতে পারি বা ইয়ম্বো যেতে পারি অথবা মদিনায় ফিরে যেতে পারি। তো এই চমৎকার জায়গায় আসার পরে এই যে পাহাড় পর্বত দেখছি, অনেক সৌদিরা স্থানীয় লোকজন তারা বলতেছে এই যে পাহাড়গুলো জান্নাতি পাহাড়। মাশাআল্লাহ, পরিবেশটা জান্নাতের পরিবেশ, ঠান্ডা আকাশ, ঠান্ডা বাতাস, মানুষের দিল নরম হওয়ার মতো পরিবেশ, নরম হওয়ার মতো, মন বড় হওয়ার মতো একটা পরিবেশ। এগুলো আমি আর এর আগে অনেকবার এখানে এসেছি। গরমের সময় যদি আসি আমরা, তাহলে গরমের সময় এখানে আসলে মদিনা থেকে দশ ডিগ্রি সেলসিয়াস কম থাকে, তো মনোরম একটা ওয়েদার থাকে। আজকেও চমৎকার একটা ওয়েদার আমরা দেখছি। বিশেষ করে আমরা যে এই যে ছোট রাস্তাটা দেখছি, এই রাস্তা ধরে অনেকে নিচে যায়, আঁকা বাঁকা রাস্তা ধরে ফিগরাতে অনেকে এই রাস্তায় আসে, এই রাস্তা ধরে নিচে যায়। শুধু দর্শক, এবারে আমি আপনাদেরকে বলে দেব এই figra আসতে হলে কীভাবে আসতে হবে। আমরা মদিনা থেকে ইয়াম্বু বা বদরের এক্সপ্রেস ওয়ে থেকে আসব, তারপরে একটি পুলিশি চেক পয়েন্ট আছে বা তফতিশ বলে, তফতিশের পরে আমরা দেখা দেখব figra। সেই figra ডানের দিকে আমরা নেমে যাব। তারপরে আমরা সোজা আশি মাইল চালানোর পরে পাহাড়ি আঁকে বাঁকা রাস্তা ধরে উপরে আসলে পরেই figra আসতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগৎটার, তুমি শ্রেষ্ঠ রূপকার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার।
রবিবার দিন ঠিক করিয়া দিলে কাজে মন, ছয় দিনেতে বিশ্বভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন। রবিবার দিন ঠিক করিয়া দিলে কাজে মন, ছয় দিনেতে বিশ্বভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন। মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার, তুমি আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার।